বৃষ্টির দিনে স্পেশাল কিছু খেতে সবারই ইচ্ছে করে, আমিও তার ব্যতিক্রম নই। তার মধ্যে আমার মেয়েরা বলছিল, মা স্পেশাল কিছু বানিয়ে দাও। তো কি বানানো যায়? তখনই দেখলাম ফেরিওয়ালা জ্যান্ত তেলাপিয়া মাছ বিক্রির কথা বলছে। তো যেই ভাবা সেই কাজ, কিনলাম দুটি বড় বড় আধা কেজি ওজনের দুটি তেলাপিয়া মাছ। আসসালামু আলাইকুম। আজকে আমি বানিয়ে দেখাবো আস্ত তেলাপিয়া মাছের বারবিকিউ, ইন্দোনেশিয়ান স্টাইলে স্পাইসি ফ্রাইড ফিশ বা আস্ত তেলাপিয়া মাছের গ্রিল, যে যেটাই বলেন। আমি এই রেসিপিটি বাসায় থাকা কিছু সহজ উপকরণ দিয়ে করার চেষ্টা করেছি। এই রেসিপিটি এত মজাদার হয় যে যারা মাছ খায় না তারাও চেটে পুটে খাবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে পুরো প্রণালী দেখবেন আমার সাথে, আর দেখে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন আর কমেন্টস করে আমাকে অবশ্যই জানাবেন। এজন্য প্রথমে আমি একটি বাটিতে একটি তেঁতুল ভিজিয়ে রাখছি কিছুক্ষণের জন্য। এবার অন্য একটি পাত্রে নিয়ে নিচ্ছি হাফ কাপ টক দই, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ লাল মরিচের গুঁড়ো, ধনে ও গরম মশলা গুঁড়ো, এক চা চামচ চিলি ফ্লেক্স, এক চা চামচ ভাজা জিরা গুঁড়া, তান্দুরি মশলা। এবার দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ বাটা, এক চা চামচ সরিষা বাটা এবং এক টেবিল চামচ আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার এবং দিয়ে দিচ্ছি বারবিকিউ সস। এবার দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়ো। সব উপকরণ দেওয়ার পর পরিশেষে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে ভালোভাবে সব উপকরণ আমি একটি চামচের সাহায্যে মিক্সড করে নিচ্ছি। এবার আমি যে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম সেটা ভালোভাবে মথে আমি পানির সাথে মিক্সড করে নিলাম। এবার যে মাছ দুটো কিনেছিলাম সেটা ভালোভাবে ধুয়ে কেটে পরিষ্কার করে নিলাম এবং একটা ছুরির সাহায্যে আমি এপাশ ওপাশ ঘন করে এভাবে কেটে নিলাম। এবারে এই মাছের ওপর আমি প্রথমে দিয়ে নিচ্ছি লেবুর রস। লেবুর রস দিয়ে ভালোভাবে সেই কাটা অংশগুলোর ভেতর লেবুর রস ঢুকিয়ে নিচ্ছি। এবারে আমি যে তেঁতুলের সস রেডি করেছিলাম সেটি ভালোভাবে দিয়ে নিচ্ছি। এপাশ ওপাশ ভালো করে দিতে হবে এবং কাটা অংশের ভেতরগুলোতে ভালোভাবে হাত দিয়ে ঢুকিয়ে নিতে হবে। এবারে আমি যে মশলাটা তৈরি করেছিলাম সেটি দিয়ে ভালোভাবে আবারও মেখে নিচ্ছি। দেখুন আমি কাটা অংশগুলোতে কিভাবে হাত দিয়ে দিয়ে ঢুকিয়ে নিচ্ছি এবং মাছের পেটের মধ্যে যে ফাঁকা জায়গা আছে সেগুলোতেও কিন্তু এভাবে মশলা ভরতে হবে। দেখুন আমি কিভাবে মাছের পেটের মধ্যেও এভাবে মশলা কিন্তু চামচের সাহায্যে ঢুকিয়ে নিচ্ছি এবং ভরে নিচ্ছি এবং হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে দিতে হবে। এই মশলাটাই কিন্তু আমাদের এই রেসিপিটাকে স্পেশাল বানাবে। তো আমার মাখানো শেষ, এবারে রেস্টে রেখে দেব এক ঘন্টার জন্য।
এভাবে মশলা মাখিয়ে যদি মাছটাকে বেশিক্ষণ রাখা যায় তাহলে ভেতর পর্যন্ত কিন্তু মশলাদার হয় এবং খেতেও কিন্তু অসাধারণ হয়। তো আমি একটি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, আর অল্প পরিমাণে সয়াবিন তেল দিয়ে আমি হালকা আঁচে দুটি মাছই ফ্রাই করে নেব। এপাশ ওপাশ উল্টিয়ে আমি এভাবে ফ্রাই করে নেব বেশিক্ষণ ধরে। দেখুন আমি উল্টানোর পর আমি যে বাড়তি মশলাগুলো আছে সেগুলো মাছের গায়ে এভাবে দিয়ে দিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে আমার ফ্রাই করা প্রায় শেষের পথে। এবারে আমি গ্রিলের সেই ফ্লেভার আনার জন্য একটি কয়লাতে আগুন ধরিয়ে এর ভেতর দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি ঘি। যখন ধোঁয়া সৃষ্টি হবে আমি ঢাকনাটার ফুটো বন্ধ করে ঢেকে দিলাম। এবারে ঢাকনা খুলে আমি কয়লাটি ফেলে দেব। এবার পরিবেশনের পালা। পরিশেষে আমি তুলে নিচ্ছি একটি মাটির পাত্রে। ওয়াও, কি দারুণ ফ্লেভার! যদি না খান এরকম করে বুঝবেন কিভাবে। অবশ্যই ট্রাই করতে হবে এরকমভাবে খাওয়ার জন্য। মাছ রান্না প্রতিদিন একই স্টাইলে খেতে খেতে কিন্তু বোরিং হয়ে যায়। এভাবে আলাদা প্রসেসে একবার খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এভাবে আস্ত তেলাপিয়া মাছের বারবিকিউ এতটা মজাদার ও স্পাইসি হয় বলে বোঝাতে পারবো না, একবার খেয়ে দেখতেই হবে। দেখুন তেলাপিয়া মাছের বারবিকিউ দেখতে কতটা অসাধারণ লাগছে। ওয়াও, আমার তো খুবই ভালো লাগছে। আমি বানিয়েছি বলে বলছি না, আপনারাও কিন্তু অবশ্যই বলতে বাধ্য হবেন। দেখতেও কিন্তু যতটা মজাদার লাগছে, খেতে তো অসাধারণ। এরকম করে তেলাপিয়া মাছের বারবিকিউ করলে ভেতরটা কি যে জুসি হয় বলে বোঝাতে পারবো না। আমি বিভিন্ন স্টাইলে এই বারবিকিউ দেখেছি, তবে এই স্টাইলটা আমার কাছে খুবই সহজ মনে হয়েছে এবং খুবই মজাদার মনে হয়েছে। তাই তো এভাবে বানিয়ে একবার ট্রাই করলাম। আপনারাও ট্রাই করবেন এবং অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন কেমন হলো আপনাদের রেসিপি। আমি এই রেসিপিটি বিভিন্ন স্টাইলে পরিবেশন করে দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং পরবর্তীতে আর কোন রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। এরকম নতুন নতুন রেসিপি দেখতে আমাকে অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন, কেননা আপনাদের লাইক, কমেন্টস এবং শেয়ার আমাকে অনেক বেশি উৎসাহ দেয়। তো সে পর্যন্ত নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে আল্লাহ হাফেজ।